আজ এই ভিডিওটা এক গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এই ভিডিওটাতে নন্দিনী ফুলের সিড কিভাবে একেবারে পরিপূর্ণ সিড তৈরি করা যায়, সেই সিটের মানে একটা এ আমি গুরুত্বপূর্ণ তথ্য সবার সাথে শেয়ার করতে চলেছি। আমরা যে নন্দিনী ফুলের সিড তৈরি করব, অনেকে করে এরকম শুকনো হয়ে যায়, শুকনো হওয়ার পরেই হচ্ছে এই পাপড়িগুলো কেটে দেয়, গাছ দেখতে বাজে লাগছে বলে। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে আমরা এই পাপড়িগুলোকে কাটবো না, এই যেরকম আছে এরকমই রাখতে দেব গাছে। আস্তে আস্তে পাপড়িগুলো নিজে থেকে ঝরবে, যতদিন না ঝরে ততদিন এই সিডটাকে ম্যাচিওর পোক্ত হওয়ার জন্য, মানে বাইরের থেকে কোনো পোকা যাতে এতে আক্রমণ না করতে পারে, তার নিজের প্রোটেকশানের জন্যই এই পাপড়িগুলো এইভাবে ফুল হচ্ছে শেষ হওয়ার পরে ও শুকিয়ে যায়। এইখানে দেখো, এই যে পাপড়ি শুকিয়ে যাওয়ার পরে এই যে নিজে ইচ্ছাতেই বেরোচ্ছে সিড। এই সিড যখন এরকম বেরিয়ে যাবে তখন আর আমরা কিন্তু হচ্ছে করব এই সিডটাকে তখনও কিন্তু আমরা কেটে নেব না, সিডটাকে আমরা শোকাতে দেব। সবাই দেখেই বুঝতে পারছো যে কি পরিমাণে মানে ম্যাচিওর সিড হবে এই সিডের ভলিউম দেখে। এখানে প্রতিটাতেই কিন্তু এরকম সিড আছে, এই যে, সেহেতু আমরা এইটাকে আরও শোকাতে দেব। একদম পুরো যখন শুকনো হবে গাছে, এই ঠিক এই পাপড়ির যেরকম রং এই রকম শুকনো হতে দেব এই সিডটা, এই সিডগুলোকে যখন পুরো ম্যাচিওর হয়ে যাবে তারপরেই কিন্তু আমরা সিডগুলোকে কাটবো, তার আগে কিন্তু সিড কাটবো না। যদি মনে হয় সিড ঝরে যাবে তাহলে করতে পারো যে এই পটের নিচে একটা পলিথিন বা কিছু পেতে রাখা, তাহলে সেই পলিথিনেই হচ্ছে এগুলো সিডগুলো ঝরে পড়বে যদি ইনকেস ফেটে যায়। আমরা নচেত সিড পরিপূর্ণ মানে পোক্ত সিড হওয়ার আগে আমরা সিড কাটবো না। এই ছিল হচ্ছে আজকের মানে সিড তৈরির একটা ফার্স্ট স্টেপ। আমি ফার্স্ট স্টেপ এই ভিডিওটাতে দেখাচ্ছি, পরের স্টেপটা অবশ্যই আমি ফের সিড কাটার সময় দেখাবো যে কিভাবে সিড কোন পর্যায়ে এলে সিড কাটবো, সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো।